আচ্ছা, লাঠি নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, হোটেলে মানতে যাচ্ছি।
ভূতুকে মারতে যাচ্ছ?
হ্যাঁ।
কোথায় ভূতু?
নাই।
ভূতু নেই?
না।
তাহলে বললে যে ভূতুকে মারতে যাচ্ছ, কোথায়?
আমি আপেল, আমি ব্যাগে পড়েছি, সে যাচ্ছি।
ড্রাগন ফল ভূতু এসে খেয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায়?
আসো,
চলো তো দেখি, তানিশার ড্রাগন ফল খেয়ে যাচ্ছে কোথায়?
এই দেখো।
তাই তো, ভূতু এসে তানিশার ড্রাগন ফল খেয়ে যাচ্ছে। কি সুন্দর ড্রাগন ফলটা হয়েছে, আর ভূতু এসে খেয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে মারো, তাড়াতাড়ি মারো, মারো, ভূতুকে তাড়িয়ে দাও মেরে মেরে। যা যা, ড্রাগন ফল খেতে এসছিস? হ্যাঁ, চলে যা।
এটা হাত।
তানিশা, ভূতুকে মেরেছো?
হ্যাঁ।
মেরে নিচে ফেলে দিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, এবার ড্রাগন ফলটা তুলবে না?
না, পোকা ধরছে।
পোকা ধরেছে?
হ্যাঁ।
ড্রাগন ফলে খুব পোকা ধরেছে, পিঁপড়ে বোঝায়। দেখেছো আরো ছোট ছোট ড্রাগন ফল ফুল হয়েছে, তাই না?
হ্যাঁ।
এগুলো বড় হয়ে এরকম ফল হয়ে যাবে, তারপর তানিশা খাবে। চলো এই ভুতুটাকে আর কটা মারো, যাতে আর না এসে খায়। মারো মারো, হ্যাঁ, আর আসবি, আর আসবি? তানিশা ড্রাগন ফল খেতে আসবি?
না, এটা মাখন মাছ।
এটা কি এলো? চলো চলো এবার চলো, ভূতু না এসে আবার কামড় দেবে। ধরে না বাবা, এটা ভূত। তানিশা আমি পালাই।
এটা হাঁকা মাছ।
এটা কি হ্যাকার মাস্ক?
হাঁকা মাছ। হুম।
তাই তো তুমি যে বললে ভূতু, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা চলো।